রিমোটলি সবগুলো করা যাবে বলে।
হ্যাঁ হ্যাঁ তো এখন দেখেন আজকে আমরা আলোচনা করব হচ্ছে অধ্যায় থ্রি ডি, নাম হলো নির্দিষ্ট ফুরিয়ার রূপান্তরের প্রয়োগ। তো অবশ্যই যারা এই লেকচারটা দেখবেন অবশ্যই লেকচার নাম্বার সাত আগে দেখবেন, দেখার পর এটা দেখবেন, কারণ বেসিক বিষয়গুলো সব কিছু আলোচনা করা রয়েছে লেকচার নাম্বার সাতে। তো এটা হলো লেকচার নাম্বার আট। তো এখানে দেখেন উদাহরণ নাম্বার যেটা চার রয়েছে সেটা, তো আমি এখানে একই নিয়মের, যেহেতু এই দুটো একই নিয়মের, ঠিক আছে, এই জন্য একটা এইচ ডাব্লিউ দিব, একটা নিজেরাই করবেন, আর একটা আমি এখানে করাই দিচ্ছি, কারণ প্রত্যেকটা অঙ্ক একই নিয়মের, এগুলো আলাদা আলাদাভাবে করে দেওয়ার কিছু নাই। তো এখন দেখেন যে এখানে ফুরিয়ার রূপান্তরের সাহায্যে সমাধান করে এত দেওয়া রয়েছে আর কি, এবং আরেকটা উদাহরণ পাঁচ, সেটা হলো ফুরিয়ার রূপান্তর ব্যবহার করে সমাধান করো এত, ঠিক আছে। তো এখানে উদাহরণ চার উদাহরণ পাঁচ দুটাই একই নিয়মের হবে, তাই উদাহরণ চার নিজেরা করবেন। তবে ভিডিও শেষে আমি দেখাই দিব এবং হচ্ছে বই থেকে পিকচার দিয়েছি, সায়েন্স ভি পাবলিকেশনের বইয়ে ভেঙে ভেঙে করে দেওয়া রয়েছে। আমি যে নোটগুলো দিয়েছি ওখানে দেখবেন যে শেষের দিকে সায়েন্স ভি পাবলিকেশনের সমাধানটা, ওটার আমি পিকচারটা তুলে দিয়েছি। তো আমরা এখন এই উদাহরণ পাঁচ নাম্বারটা একটু খেয়াল করেন, এটা একটু করি যে প্রদত্ত আংশিক অন্তরক সমীকরণ কি দেওয়া রয়েছে, ডেল you ভাগ ডেল টি সমান ডেল স্কোয়ার you ভাগ ডেল এক্স স্কোয়ার, এটাকে ইকুয়েশন নাম্বার ওয়ান দিব। এখন আমরা জানি যে টি আকারে যেগুলো দেওয়া থাকে সেগুলো হচ্ছে সীমা সত্য, তাহলে সীমা সত্য এত, এটাকে দিলাম দুই নম্বর সমীকরণ। এরপরে এক্স এর যে মানগুলো দেওয়া থাকে বা এক্স আকারে যে সমীকরণটা দেওয়া থাকে সেটা হলো আদি সত্য, আদি সত্য এত, এটাকে দিলাম তিন নম্বর সমীকরণ। এখন এখানে ইউ এর সাথে কিন্তু এক্স নাই, আমরা দেখছিলাম ইউ এর সাথে যদি এক্স থাকতো তাহলে সেটা কোসাইন, ফুরিয়ার কোসাইন রূপান্তর হইতো। তাহলে এখানে যেহেতু ইউ শুধুমাত্র আছে তাহলে এটা সাইন রূপান্তর হবে, সেই কথাটা এখানে লিখে দেবো একটু, যেহেতু u of zero comma t এবং u of four comma t, অর্থাৎ ইউ শুধু আছে, ইউ এর সাথে কিন্তু এক্স আকার নাই। এই ক্ষেত্রে সসীম ফুরিয়ার সাইন রূপান্তরটা আমরা ব্যবহার করব। যদি এক্স থাকতো, আমরা পূর্বের লেকচারটাতে দেখেছি যে এক্স ছিল, ওখানে আমরা কোসাইন রূপান্তরটা করছি, যেহেতু এখানে এক্স নেই তাহলে সাইন রূপান্তর হবে। তাহলে এখন একের উভয় পাশে সসীম ফুরিয়ার রূপান্তর, ফুরিয়ার সাইন রূপান্তর নিয়ে পাই, অর্থাৎ উভয় পাশে আমরা এই যে এফ এস এক নং সমীকরণ যেটা ছিল তার উভয় পাশে এফ এস অর্থাৎ ফুরিয়ার সসীম সাইন রূপান্তরটা প্রয়োগ করে দিব। এখানে এফ এস বলতে কি হবে, জিরো থেকে L sine n pi x by L dx. L হলো আমার প্রশ্নে দেওয়া থাকবে যে আপার লিমিট বা সীমাটা কত। আমরা যদি প্রশ্নটা একটু খেয়াল করি, দেখেন জিরো থেকে ফোর, অর্থাৎ এখানে এল এর মানটা ফোর দেওয়া রয়েছে। তাহলে আমরা আবার এখানে যাই যে জিরো থেকে আমরা যখন এফ এসটা উড়াই দিচ্ছি, এফ এস এর জন্য লিখবো জিরো থেকে L sine n pi x by L dx, কিন্তু এল এর মান ফোর হওয়ায় জিরো থেকে ফোর হবে sine n pi x by four dx, আর এখানে ডেল you ভাগ ডেল টি যা আসলো তাই থাকবে। এদিকেও একইভাবে এফ এস এর জন্য লিখবো জিরো থেকে four sine n pi x by L, L এর মান ফোর ডিএক্স, আর এখানে ডেল স্কোয়ার you ভাগ ডেল এক্স স্কোয়ার যা আছে তাই থাকবে।
এখন এখানে ডেল ডেল টি, এই ডেল ডেলটাকে বাইরে লিখবো, কিন্তু এখানে ইউটা হলো এক্স টি এর ফাংশন, এটা উল্লেখ করে দিতে হবে যে u of x comma t। আর এখানে জিরো থেকে four sine n pi x by four dx সমানের দিক যা আছে তাই থাকবে। এখন এই যে এখানে যে বিষয়টা, এটাকে আমরা ইউ ধরে নিব, ঠিক আছে? ইউটা যে ধরবো, ইউটা আবার ইউ সমান u of n comma t এর ফাংশন হবে, কারণ you of x কমা টিটা ফুরিয়ার রূপান্তরিত হয়ে সেটা u of n comma t হইল। আবার যখন একটা বিপরীত রূপান্তর হবে তখন আবার পূর্বে ফিরে যাবে, অর্থাৎ u of x comma t হবে। এই তিনটা বিষয়। তাহলে এখন এটাকে যেহেতু ইউ ধরছি, তাহলে ডিইউ ভাগ ডিটি সমান এই দিকে আমাদের যা আছে তাই থাকবে, ঠিক আছে? তো এটাকে আমরা এখন কি করব, ইন্টিগ্রেশন you V এর সূত্রে অ্যাপ্লাই করব। আচ্ছা, আর এখানে কিন্তু উল্লেখ করে দিতে হবে যে ইউ সমান u of n comma t সমান হলো জিরো থেকে four u of x comma t sine যা আছে তাই, এটাকে ইকুয়েশন নাম্বার ফোর দিবেন। তাহলে ডিইউ ভাগ ডিটি সমান কি হচ্ছে, এটাকে ইউভি সূত্রে অ্যাপ্লাই করবো। তাহলে প্রথম রাশিকে স্থির রেখে দ্বিতীয় রাশির ইন্টিগ্রাল মাইনাস প্রথম রাশির অন্তরজ গুণন দ্বিতীয় রাশির ইন্টিগ্রাল এবং সম্পূর্ণ মানটা ইন্টিগ্রাল। এই পর্যন্ত বুঝছেন?
হ্যাঁ, বুঝছি।
আচ্ছা, এখন এরপর দেখেন ডিইউ ভাগ ডিটি সমান sine n pi x by four আছে থাকবে, মানে এখানে ইন্টিগ্রাল আর অন্তরীকরণ কাটা যায়, তাহলে কাটা গেলে এখানে কিন্তু ডেল স্কোয়ার আছে, তাহলে একটা ডেল কাটা যাবে, তাহলে ডেল you ভাগ ডেল এক্সটা থাকবে। আর যেহেতু ইন্টিগ্রেশন করা হয়েছে lower limit zero upper limit ফোরটা দিয়ে দিতে হবে। এরপরে মাইনাস ওয়ান জিরো থেকে ফোর সাইন এক্সকে অন্তরীকরণ করলে হবে কস এক্স, এটা যেহেতু এক্স নয় এটাকে আবার অন্তরীকরণ করবেন, করলে আপনি এন পাই বাই ফোর পাবেন। আর এখানে ইন্টিগ্রাল আর অন্তরীকরণ কাটা গেলে আপনি পাবেন ডেল you ভাগ ডেল এক্স, আর বাইরে আছে ডিএক্স সেটা থাকবে, এই সেকেন্ড ব্র্যাকেটের বাইরে যে ডিএক্স সেটা। এখন আপার লিমিট এখানে বসান, বসালে কি হবে, এখানে এক্স এর জায়গায় ফোর বসবে, ফোর ফোর কাটা গেলে সাইন এন পাই এর মান হলো জিরো, তাহলে জিরোর সাথে আবার ডেল বাই ডেলটা গুনলে কিন্তু জিরোই হবে। এরপর লোয়ার লিমিট যখন বসাবেন তখন সাইন এন পাই জিরো, তাহলে সেই ক্ষেত্রে জিরোর সাথে আবার পুরোটা গুণ হয়ে জিরো হবে, sine zero, sine zero degree মান জিরো, আর এই জিরোর সাথে del u by del x গুণ করলে জিরোই পাবেন। এটা ক্যালকুলেশন করবেন আলাদা জায়গায়, তাহলেই হবে। এরপরে দেখেন মাইনাস এখানে এন পাই বাই ফোর, এটা ধ্রুবক মান, আমরা ইন্টিগ্রেশনের বাইরে লিখবো জিরো থেকে ফোর, এখানে আছে cos n pi x by four, আর এখানে del u by del x dx. এখন আমরা কি পাচ্ছি তাহলে minus n pi by four zero থেকে four cos n pi x by four del u by del x dx. এখন শেষের যে লাইন, এটা আমরা কি সমান পাচ্ছি, ডিইউ ভাগ ডিটি সমান, শেষের লাইনটা আমরা পরের পেজে হুবহু কি করবো, উঠাই নিব। আচ্ছা, নেওয়ার পর দেখেন minus n pi by four, এখানে আমরা আবার ইউ ভি সূত্রে অ্যাপ্লাই করবো। তাহলে ইউ কে মানে প্রথম রাশিকে স্থির রেখে দ্বিতীয় রাশির মাইনাস প্রথম রাশির অন্তরজ গুণন দ্বিতীয় রাশির ইন্টিগ্রাল এবং সম্পূর্ণ মানটার ইন্টিগ্রাল, এই সেকেন্ড ব্র্যাকেটের বাইরে এখানে কিন্তু ডিএক্স দেওয়া রয়েছে। আচ্ছা, এখন দেখেন এখানে minus n pi by four থাকলো, cos n pi x by four থাকলো, আর এখানে ইন্টিগ্রাল আর অন্তরীকরণ কাটা যাবে, গিয়ে কি থাকবে, ইউ থাকবে, ইউটা কার ফাংশন, এক্স টি এর ফাংশন, আর এখানে lower limit zero upper limit four. এরপর এই যে মাইনাস এই মাইনাস এই মাইনাসে গুণ হয়ে plus n pi by four, এখানে জিরো থেকে ফোর আর ডিডিএক্স কস এক্স, কস এক্সকে অন্তরণ করলে হবে মাইনাস সাইন এক্স, এটা যেহেতু এক্স নয় এটাকে আবার অন্তরণ করলে আমরা পাবো এন পাই বাই ফোর। আর এখানে ইন্টিগ্রাল আর অন্তরণ কাটা গিয়ে ইউ থাকবে, ইউটা কার ফাংশন, এক্স টি এর ফাংশন, সেটা এখানে দিয়ে দিতে হবে। আর বাইরে একটা ডিএক্স আছে, এই বাইরের ডিএক্সটা ডিএক্স এ আমরা রেখে দিব। এবার minus n pi by four, এখানে কি হচ্ছে আপার লিমিট বসান, এক্স এর জায়গায় ফোর বসলে ফোর ফোর কাটা কস এন পাই পাবো, আর এখানে you of x এর জায়গায় ফোর কমা টি। এবার মাইনাস, সূত্রের মাইনাস, এটা লোয়ার লিমিট বসার সময় যে মাইনাসটা হয় সেটা, আর এখানে কস এন পাই এক্স এর মান জিরো, লোয়ার লিমিট জিরো, তাহলে জিরো বসলে কস জিরোই হবে, আর এখানে you of x এর জায়গায় জিরো কমা টি। এবার মাইনাস, এখানে একটু খেয়াল করেন এটা মাইনাস কিভাবে হলো, প্লাস হয়ে মাইনাসে মাইনাস, এন আর এন গুণ করলে এন স্কোয়ার, পাই আর পাই গুণ করলে পাই স্কোয়ার, আর এই ফোর আর এই নিচের ফোর গুণ করলে ষোলো হবে। তাহলে এখানে কি থাকতেছে জিরোর থেকে ফোর, এই u of x comma t এটা সামনে লিখছি, sine n pi x by four ওটা পরে লিখছি, আর এই যে ডিএক্স সেটা ডিএক্সটা লিখে দিছি। এখন দেখেন minus n pi by four cos n, আমরা সূত্র জানি কস এন পাই সমান হয় minus one whole to the power n, তাহলে এই যে বসাই দিছি minus one whole to the power n. কারণ u of four comma t প্রশ্নে আমাদের মান দেওয়া রয়েছে you of four কমা টির মান জিরো, মাইনাস কস জিরো ডিগ্রির মান ওয়ান, আর প্রশ্নে দেওয়া রয়েছে you of zero কমা টির মান জিরো। প্রশ্ন একটু দেখবেন তাহলে হয়ে যাবে। কারণ এরপরে minus n square pi square ভাগ সিক্সটিন, আর এইটাকে আমরা ধরে নিয়েছিলাম কি ইউ ধরে নিয়েছিলাম। চার নং সমীকরণটা খেয়াল করবেন, ওখানে দেওয়া ছিল যে ইউ সমান u of n comma t সমান আমাদের জিরোর থেকে এটা দেওয়া ছিল জিরোর থেকে four u of x comma t, আর এখানে সাইন সাথে যা আছে তাই ডিএক্স, ঠিক আছে। এটা আমরা কিন্তু চার নং সমীকরণে দেখছিলাম। তাহলে এখন দেখেন এটা আমরা ডিইউ ভাগ ডিটি সমান পাচ্ছি, এখানে মাইনাস এন পাই, দেখেন এটা তো জিরো হয়ে গেল জিরো, তাহলে জিরোর সাথে minus n pi by four গুণ করলে জিরোই হচ্ছে, জিরোটা আমি লিখি নাই, তাহলে মাইনাস এখানে থাকতেছে এন স্কোয়ার পাই স্কোয়ার ভাগ সিক্সটিন you, এটা আমরা এখানে লিখছি। এই পর্যন্ত কোনো সমস্যা হলে আপনি বলতে পারেন।
সমস্যা নাই।
এখন যেহেতু সমস্যা নাই তাহলে এরপরে দেখেন ইউ গুলোকে একদিকে আর টিটা ডিটিটাকে একদিকে নিব। তাহলে এখানে ডিইউ থাকলে ইউটা ডান দিকে গুণ আকার আছে, বাম দিকে গিয়ে ভাগ, সমান এখানে minus n square pi square ভাগ সিক্সটিন, এই ডিটা বাম দিকে ভাগ আকারে আছে, ডান দিকে এসে গুণ হয়েছে। এটাকে ইন্টিগ্রেশন বা সমাকলন করে দেন। সমাকলন করলে এটাকে আমরা সমাকলন করলে কি পাবো, লন you পাবো। এগুলো ছোটোখাটো ক্যালকুলেশন, সূত্র টুত্র এত কিছু দেখার দরকার নেই, এমনিতেই বুঝবেন। তাহলে সময় দেখি minus n square pi square ভাগ সিক্সটিন থাকলো, ইন্টিগ্রেশন ডিটি মানে আমরা টি পাবো, আর প্লাস লন এ হলো সমাকলন ধ্রুবক, কারণ লন you থাকলো সমান এইটাকে আমরা এই ln ln A plus ln B সমান লন এ বি হয়, এই সূত্রটা অ্যাপ্লাই করার জন্য এটা এই এই জায়গায় লন নিয়ে আসবো। তাহলে লন ই যদি নেই তাহলে এটাকে পাওয়ার আকারে লিখতে পারবো minus n square pi square by sixteen t, ln ইর মান ওয়ান, আবার যদি এটাকে সহগ পাওয়ারটাকে সহগ লন ই, লনের মান ওয়ান দিলে আমরা উপরের লাইনটাই কিন্তু পাবো, প্লাস লন এ। এখন দেখেন লন you সমান এখানে ln A plus ln B, অথবা এটাকে এ ধরেন ln A plus ln B, তাহলে কী হবে লন এ বি, উভয় দিকে লন আর লন কাটা, ইউ সমান পাচ্ছি A e to the power minus n square pi square t by sixteen. শেষের যে লাইন সেই লাইনটা পরের পেজে হুবহু পুরাই নেওয়া হয়েছে। নেওয়ার পরে আমাদের এখানে ইউ সমান কি, ইউটা এন টি এর ফাংশন, কারণ আগে ছিল u of x comma t, সেটা ফুরিয়ার রূপান্তরিত হয়ে u of n comma t হয়েছে। আচ্ছা, তাহলে এই জন্য u of n comma t আমরা দিব সমান a e to the power minus যা আছে তাই। এখন টি এর জায়গায় জিরো বসাবো, তাহলে u of n comma zero সমান কী হবে এ, আর এখানে টি এর মান জিরো হলে পুরোটা জিরো হবে, e to the power zero মানে ওয়ান, তাহলে e to the power zero আমরা এখানে লিখলাম, আর e to the power zero মানে ওয়ান, তাহলে আমরা এ পাচ্ছি, এ সমান হলো u of n comma zero. এখন চার নং যে সমীকরণ সেখানে টি সমান জিরো বসাবো। চার নং সমীকরণটা এই যে এটা চার নং সমীকরণ, এখন u of n comma t এর জায়গায় জিরো সমান জিরো থেকে four u of x comma t এর জায়গায় zero sine n pi x by four dx. এখন দেখেন u of n comma zero মানে কি, এ সমান u of n comma zero, তাহলে এখানে এ বসাতে পারবো সমান জিরো থেকে ফোর, প্রশ্নে দেওয়া রয়েছে u of x comma zero সমান হলো টু এক্স, তাহলে এখানে টু এক্স বসাতে হবে sine n pi x by four dx. এটা কীভাবে হয়েছে, তিন নং ও ছয় নং সমীকরণ হতে আমরা এই জিনিসটা লিখতে পারবো। আপনারা তিন এবং ছয় নং সমীকরণটা একটু দেখবেন তাহলে হয়ে যাবে। আচ্ছা, এ সমান এখানে টুটা ধ্রুবক মান বাইরে লিখছি জিরো থেকে four x sine n pi x by four dx. কারণ এটাকে ইন্টিগ্রেশন ইউভি সমান u v one minus u prime v two plus dot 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 এই সূত্রটা অ্যাপ্লাই করবো। এখানে আপনি চাইলে ইন্টিগ্রেশন যে ইউভি ডিএক্স সমান প্রথম রাশি গুণন দ্বিতীয় রাশির ইন্টিগ্রাল মাইনাস প্রথম রাশির অন্তরজ গুণন হলো দ্বিতীয় রাশির ইন্টিগ্রাল এবং পুরা মানটার ইন্টিগ্রাল, এই সূত্রটা অ্যাপ্লাই করলে হবে, কিন্তু সেই ক্ষেত্রে দুই চার লাইন আরও বাড়বে। তো আপনারা যদি শর্টকাটে করতে চান তাহলে এই সূত্রটা এখানে ব্যবহার করবেন। তাহলে কী হবে, টু থাকলো, ইউটা স্থির থাকবে, ইউ থাকলো ভি ওয়ান, ভি ওয়ান বলতে ভি মানটাকে, এটাকে আমরা ইউ ধরছি, এটা ভি, ভিটাকে একবার ইন্টিগ্রেশন করে দিতে হবে। তাহলে ইন্টিগ্রাল সাইন এক্স ডিএক্স, তাহলে কী হবে মাইনাস কস এক্স, আর এখানে এক্স এর সহগ যেহেতু এন পাই বাই ফোর সেটা দ্বারা ভাগ হবে। সূত্রের কি হবে, এই যে সূত্রের minus u prime, u prime মানে এক্সকে অন্তরীকরণ, এক্সকে এক্স এর সাথে অন্তরীকরণ করলে ওয়ান হবে। আবার ভি টু, ভি টু মানে এই যে ভি ওয়ানের যে মানটা পাইছি সেটাকে আরেকবার ইন্টিগ্রেশন করে দিতে হবে, তাহলে মাইনাস থাকবে কস এন পাই এক্স বাই ফোরটাকে সূত্রটা আমি একবার লিখে দিই যে integration cos m x dx সমান হয় কসের বেলায় কি হয় সাইন হয়, শুধু সাইন এম এক্স বাই এক্সের সহগ এম, এম দ্বারা ভাগ হয়, এই হলো সূত্র।
তাহলে এখানে কি হবে, মাইনাস থাকলো cos n pi x by four, তাহলে cos m x, m x মানে ক সাইন এম এক্স হবে, আর এই যে এক্সের সহগ এন পাই বাই ফোর এটা দ্বারা ভাগ হবে, আর আগে থেকে নিচে এন পাই বাই ফোর ছিল সেটা থাকবে, lower limit zero upper limit four. তাহলে টু মাইনাসটাকে সামনে লিখছি মাইনাস এক্স, এই যে x cos n pi x by four, ভাগটাকে গুণ করলে ফোরটা উপরে যাবে, নিচে এন পাই চলে আসবে, মাইনাসে মাইনাসে plus sine n pi x by four, ভাগটাকে গুণ করছি তাহলে চার চারে ষোলো, আর নিচে হবে এন আর এন গুণ করলে এন স্কোয়ার, পাই পাই গুণ করলে পাই স্কোয়ার, জিরো থেকে ফোর। এখন দেখেন এই যে টুটা আছে, টুটাকেও আমরা গুণ করে দিব, তাহলে টুটা গুণ করে দিলে টু আর ফোর গুণ করলে এইট, নিচে আছে এন পাই, এখানে হলো x cos n pi x by four, মাইনাসটা সামনে ছিল সামনেই থাকবে, প্লাস এখানে টু আবার গুণ করবেন তাহলে ষোলো আর টু গুণ করলে বত্রিশ, নিচে হলো এন স্কোয়ার পাই স্কোয়ার, এখানে sine n pi x by four আছে থাকবে জিরো থেকে ফোর। এখন দেখেন minus eight by n pi, upper limit বসান এক্স এর জায়গায়, তাহলে ফোর কস এন এক্স এর জায়গায় এন পাই, এক্স এর জায়গায় ফোর বসালে ফোর ফোর কাটা গিয়ে এন পাই এ পাবো, প্লাস থার্টি টু নিচে n square pi square sine n pi এক্সের জায়গায় ফোর বসালে ফোর ফোর কাটা গিয়ে সাইন এন পাই এ হবে, প্লাস এটা কিভাবে প্লাস হলো, সূত্রের মাইনাস আর এই মাইনাসে গুণ করলে প্লাস, কারণ আমরা জানি লোয়ার লিমিট বসার সময় সূত্রের একটা মাইনাস হয়, সেই মাইনাসে এই মাইনাসে প্লাস এইট ভাগ এন পাই এক্সের জায়গায় জিরো, তাহলে জিরো বসালে আর বাকিগুলো লিখি নাই কেন, জিরোই হবে মূলত। এরপর সূত্রের মাইনাস আর এই প্লাসে গুণ করলে মাইনাস, এখানে আবার সাইন এন পাই এক্সের জায়গায় জিরো বসালে সাইন জিরো জিরো ডিগ্রি মান জিরোই হবে, এজন্য জিরোই লিখছি, কারণ ওগুলো আর বেকার বেকার লেখার দরকার নেই। তাহলে আমরা এটা এ সমান পাচ্ছি, তাহলে এ সমান মাইনাস এইট ভাগ n pi four four cos n pi, এটা আমরা সাইন এন পাই এর মান জিরো, তার মানে পুরোটা zero plus zero minus zero পাচ্ছি, সমান তাহলে কি হচ্ছে চার আর এইট মানে ফোর আর এইট গুণ করলে বত্রিশ হয়, তাহলে এই যে মাইনাস থাকলো থার্টি টু আর নিচে n pi cos n pi, এখন কস এন পাই সমান কি হয় minus one whole to the power n. এই পর্যন্ত বোঝা গেল, এটা হলো এ এর মান।
বুঝতে হবে।
শেষে যে লাইন এ এর মানটা সেটা পরের পেজে হুবহু বুড়াই নেওয়া হয়েছে। নেওয়ার পরে দেখেন এখানে যে মাইনাস আছে এটাকে আমরা মাইনাস ওয়ান দিয়ে ইন্ডিকেট করতে পারি, আর এখানে থার্টি টু ভাগ এন পাই, এখানে minus one whole to the power n, এখন থার্টি টু ভাগ n pi minus one minus one দুইটা ভিত্তি একই, তাহলে একটা ভিত্তি নিলাম এখানে পাওয়ার এন আর এরপর কিছু নেই মানে ওয়ান, তাহলে কি হবে আমরা গুণের বেলায় পাওয়ারগুলো যোগ হয় প্লাস ওয়ান দিয়ে দিব। এখন সমীকরণ পাঁচ হতে পারি, এটা হলো আমার এর মান। এখন সমীকরণ যে পাঁচ, সেই পাঁচে আমরা এর মানটা বসিয়ে দিব। এখন এখানে কিন্তু আমি এই যে সমীকরণ পাঁচটা লিখে রাখছি, কি ছিল ইউ সমান u of n comma t সমান a e to the power minus n square pi square t ভাগ সিক্সটিন, এটা ছিল পাঁচ নাম্বার সমীকরণ। এখন দেখেন u of n comma t সমান থার্টি টু, মানে এর মানটা বসাচ্ছি, এর মান হলো থার্টি টু ভাগ n pi minus one whole to the power n plus one, আর এখানে আসছিল e to the power minus n square pi square t ভাগ সিক্সটিন।
এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো উভয় পক্ষে বিপরীত সসীম ফুরিয়ার সাইন রূপান্তর করতে হবে। তাহলে আমরা দেখছিলাম যখন u of x comma t ফাংশনটা ছিল সেখানে ফুরিয়ার সাইন রূপান্তর করার ফলে you of সেটা এন কমা টি হয়েছে। আবার যখন বিপরীত সসীম ফুরিয়ার সাইন রূপান্তর করব তখন সেটা u of x comma t এ হবে। তাহলে এখানে এইটা u of n comma t এটা বিপরীত ফুরিয়ার সাইন রূপান্তর করা u of x comma t হবে। আর সূত্র আমাদের কিন্তু আছে, এই যে সূত্রটা আমি এখানে নিচে লিখে দিচ্ছি যে two by L summation n সমান ওয়ানের থেকে infinity F S of n sine n x n pi x by L. এখানে এফ এস অফ এন এর মানটা হলো এই যে এইটা এফ এস অফ এন, এই মানটা মূলত এইটা, ঠিক আছে। তাহলে এখন এখানে কি হবে সমান টু বাই এল, এল এর মান আমাদের এখানে কত ছিল, জিরোর থেকে এক্স এর থেকে ফোর ছিল, তার মানে এল এর মান ফোর, যে two by four summation n সমান ওয়ানের থেকে ইনফিনিটি। এরপরে কি হবে আমার এফ এস অফ এন এর মান, তাহলে এর মান হলো এই যে এই মানটা thirty two by n pi minus one whole to the power n plus one into the power minus n square pi square t by sixteen, আর তার সাথে হবে sine n pi x by L, তাহলে sine n pi x by L এর মান ফোর। তাহলে আমরা কি পাচ্ছি u of x comma t সমান এই যে দেখেন চার আটটা বত্রিশ আট আর দুই গুণ করলে ষোলো, আর এই পাইটাকে আমি বাইরে লিখছি, সামেশন এন সমান ওয়ান থেকে ইনফিনিটি থাকলো, এখানে minus one whole to the power n plus one, নিচে কি আছে এন আছে, আর এখানে e to the power minus n square pi square t by sixteen sine n pi x by four যা আছে তাই। এই হলো নির্ণয় সমাধান। এই পর্যন্ত বুঝছেন কিনা দেখেন। এখন আমি উদাহরণ চার নাম্বারটা একটু বই থেকে দেখাই দিচ্ছি, এটা বুঝছেন কিনা আগে দেখেন। এই ম্যাথ আর বই থেকে যেটা দেখাই দেবো হুবহু একই ম্যাথ। টু ফাইভ থ্রি। আপনার মতামত জানান, বুঝছেন নাকি বোঝেন নাই?
হ্যাঁ, বুঝছি।
ঠিক আছে, ঘুম গেছিলেন নাকি?
না।
ঠিক আছে। এখন ভাই দেখেন যেটা বলতে চাচ্ছিলাম, এটা হচ্ছে আপনার সায়েন্স বি পাবলিকেশনের উদাহরণ নাম্বার একে দেওয়া রয়েছে আর কি। ফুরিয়ার রূপান্তর ব্যবহার করে এত এর সমাধান নির্ণয় করো, যেখানে আদি সীমা সত্য টি থাকলে সীমা সত্য এত এবং আদি সত্য এত। তাহলে আমরা একটু সমাধানে যাই। দেখেন মানে হুবহু সেম এটা। তাহলে এখন দেখেন প্রদত্ত আংশিক অন্তরক সমীকরণ, সেই সমীকরণটা উঠাবেন, এটাকে এক নম্বর সমীকরণ দিবেন। প্রশ্ন থেকে সীমা সত্য আপনি এটা লিখে নেবেন, এটাকে দুই নম্বর সমীকরণ দিবেন। আদি সত্য তুলে নেবেন, এটাকে তিন নম্বর সমীকরণ দিবেন। এখন আমাদের এখানে দেখেন u of zero comma t, u of two comma t দেওয়া রয়েছে, তার মানে ইউ এর সাথে কোনো এক্স নাই। তাহলে আমরা লিখবো যেহেতু u of zero comma t এবং u of two comma t দেওয়া রয়েছে, এই ক্ষেত্রে কি হবে, এক্স থাকলে হয় ফুরিয়ার কোসাইন রূপান্তর, যেহেতু এক্স নাই ইউ এর সাথে, অর্থাৎ you x এই আকারে থাকলে ফুরিয়ার কোসাইন রূপান্তর হয়। যেহেতু এখানে শুধু you are you দেওয়া রয়েছে তাহলে ফুরিয়ার সাইন রূপান্তর হবে। আচ্ছা, ব্যবহার করতে হবে। এখন সমীকরণে একের উভয় পাশে সাইন রূপান্তরটা আমরা দিয়ে দিব, দিয়ে দিলাম। দেওয়ার পরে একই নিয়মে ক্যালকুলেশন করবেন, সব কিছু সেম।
তাহলে সেম করতে করতে গিয়ে আপনি এই যে একই নিয়মে করবেন, করতে করতে আপনি এখানে কি পাবেন, এই যে একই ধরনের মান আসবে, ইউ সমান এত, এখানে u of n comma t সমান এত, u of n comma zero সমান a e to the power zero, তার মানে এ সমান u of n comma zero. তারপর ওই একইভাবে চার নং সমীকরণ টি সমান জিরো বসাবেন, চার নং সমীকরণ যেটা সেখানে জিরো বসিয়ে একইভাবে আপনি ক্যালকুলেশন করবেন, করে এ এর মানটা পাবেন। এর মানটা আপনি কি করবেন, পাঁচ নং হতে পাই, আচ্ছা এর যে মান পাবেন সেখানে পাঁচ নং সমীকরণে আবার এ এর মানটা বসাই দিবেন। এই যে এটা হলো এ এর মান, পাঁচ নং সমীকরণে বসানো হয়েছে, আর তার সাথে যা ছিল তাই থাকবে। এরপরে উভয় বিপরীত, উভয় পাশে কি করতে হবে, বিপরীত সসীম ফুরিয়ার সাইন রূপান্তর করতে হবে, করলে যা আসবে তাই হবে অ্যান্সার। এটা পারা যাবে কিনা একটু দেখেন।
হ্যাঁ, পারবো, এটা হোমওয়ার্ক দিয়ে দেন এটা।
হ্যাঁ, মানে কোনো জায়গায় চেঞ্জ নাই, শুধুমাত্র যে মানগুলো দেওয়া রয়েছে অতটুকুই চেঞ্জ, বাকি সব কিছু ওই আমরা যে ম্যাথটা করলাম এখানে যেখানে যেখানে যে সূত্রগুলো অ্যাপ্লাই হয়েছে এখানেও ওই একইভাবে একই সূত্র অ্যাপ্লাই হবে। এই হলো বিষয়। তাহলে আমাদের এই ম্যাথগুলো করার ক্ষেত্রে শুধুমাত্র দুইটা সূত্র জানতে হচ্ছে, একটা হলো ইন্টিগ্রেশন ইউভি ডিএক্স সমান, এই সূত্রটা আর কি বারবার আসতেছে, যেটা কি হবে প্রথম রাশি গুণন দ্বিতীয় রাশির ইন্টিগ্রাল, এই যে ইন্টিগ্রাল মাইনাস প্রথম রাশির অন্তরজ অর্থাৎ ডিডিএক্স you, এরপর হলো দ্বিতীয় রাশির ইন্টিগ্রাল অর্থাৎ ইন্টিগ্রাল ভি ডিএক্স এবং সম্পূর্ণ যে মান সেই মানটার ইন্টিগ্রাল। এই আর আপনার আপার লিমিট লোয়ার লিমিট যা থাকবে তাই দিয়ে দিবেন। আর এই সূত্রটাকে আবার এভাবেও দেওয়া যায়, ইন্টিগ্রেশন ইউভি ডিএক্স সমান কি হয়, ইউকে স্থির রেখে ভি এর ইন্টিগ্রেশন মাইনাস you এর একবার অন্তরীকরণ ভি এর কি দুইবার ইন্টিগ্রাল প্লাস you এর দুইবার অন্তরীকরণ ভি এর তিনবার ইন্টিগ্রাল মাইনাস, অর্থাৎ প্লাস মাইনাস প্লাস মাইনাস এভাবে এটা যাবে, প্লাস ডট ডট ডট, ঠিক আছে। এই সূত্র দুটো জানলেই কিন্তু ম্যাথগুলো পারা যাবে ইনশাল্লাহ। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো জায়গায় সমস্যা থাকলে আপনি বলেন, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো সমস্যা নেই, যদি সমস্যা হয় পরে দেখ, পরে জানাবো।
ঠিক আছে ইনশাল্লাহ।
ঠিক আছে।